আসলাম এই অমৃতবাবু ভাঙড়ের অমৃতবাবুর বাড়িতে, আমাদের মাস্টারমশাই, আমি আমার ভাই অমৃতবাবু বসেছে সামনে। অমৃতবাবু তাকান একটু। মাস্টারমশাইয়ের আহ্বানে আসলাম। উনি আগে আমাদের করঞ্জলি সার্কেলে রায়পুর স্টিল প্ল্যান্টের মাস্টারমশাই ছিল, এখন ভাঙড়ে চলেছে ওনার বাড়িতে। ওনার গাড়ি করেই এই ঘুরছি। বিদ্যাধরী নদীর পাশ দিয়ে এখন আমরা যাচ্ছি। বিদ্যাধরী নদী, ওই যে মাঝিরা যা সব নৌকা
এরকম ঢেউ ওঠে
বেঙ্গলের সাথে যুক্ত। কি ঢেউ,
নদীতে? আমি তো কোনোদিন দেখিনি।
উতাল উতাল ঢেউ হচ্ছে।
ওয়েদারে হাওয়া।
ও
ডিম সব মাছ এক জায়গায় দিলে।
বিদ্যাধরী নদী, বঙ্গোপসাগর দেখা যাচ্ছে, ওই যে যাচ্ছে। ওফ ওফ ও হো হো, বাহ বাহ বাহ, ওফ ব্যাপার। এখন আমরা এসছি বিদ্যাধরী নদীর পাড়ে, যে জলকর আছে ভেড়িতে, মাছের ভেড়িতে, ভেটকি মাছের ভেড়ি। বাহ বাহ, আমার ভাই আছে সাথে নিরুপম। আমাদের একটা ভিডিও। হাই, মাস্টারমশাইয়ের সাথে এসছি মালঞ্চ থেকে ভেটকি মাছ নিলাম। এখন এই
হ্যাঁ, বলো বল।
এখন মালঞ্চ থেকে মাছ কিনে, ভেটকি মাছ কিনে এখন আমরা বিদ্যাধরী নদীর পাশে যে ভেড়িগুলো আছে তার পাশ দিয়ে যাচ্ছি। আজকে ওয়েদার ইয়ে ব্যাপক ওয়েদার আজকে।